নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা ভারতীয় ফুটবলকে নিয়ে আপডেট দেবো। আইএসএল, সুপার কাপ এই সমস্ত কিছু থাকবে, মোহনবাগান দলকে নিয়ে আপডেট থাকবে। তো ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে যদি সুপার কাপকে নিয়ে কথা বলি, তো গতকাল সুপার কাপের সেমিফাইনাল হয়ে গেল। দুটো দুটো সেমিফাইনাল দুটোই কালকে হয়েছে। প্রথম সেমিফাইনাল ছিল ইস্টবেঙ্গলের সঙ্গে পাঞ্জাব এফসির, যে ম্যাচটা ইস্টবেঙ্গল জিতে গেছে তিন এক গোলে, এবং পরের সেমিফাইনালটা ছিল মুম্বাই সিটি এফসির সঙ্গে এফসি গোয়ার, যে ম্যাচটা গোয়া দুই এক গোলে হারিয়ে দিয়েছে মুম্বাই সিটি এফসিকে। অতএব ইস্টবেঙ্গলের সঙ্গে এফসি গোয়ার কিন্তু সুপার কাপ দু হাজার পঁচিশের ফাইনাল হতে চলেছে। তো খেলা নিয়ে ছোট করে বিশ্লেষণ করলে দেখো, ইস্টবেঙ্গল দলের মিডফিল্ড যথেষ্ট কম্প্যাক্ট, যেখানে সেই কম্প্যাক্টফুল মিডফিল্ডের খেলা দেখিয়েছে ইস্টবেঙ্গল। খেলার মাঝামাঝি সময়ে মানে ওই পঁয়তাল্লিশ মিনিটের দিকে ইস্টবেঙ্গলের head coach Oscar Bruzon red card দেখে উঠে যায় এবং তারপরেও ইস্টবেঙ্গল আর একটা গোল করে দিয়েছিল। মানে ফার্স্ট হাফে দুই এক গোল ছিল, সেকেন্ড হাফে গিয়ে আর একটা গোল করে দেয় সল ক্রেসপো, যেখানে মিডফিল্ডের মেন কাণ্ডারি বলা যায়। সেই সঙ্গে বাসিল রশিদ আছে এবং আর একটা প্লেয়ারের নাম না করলেই নয়, অন্যতম মানে কোয়ালিটি প্লেয়ার, যে হলো মিগুয়েল ফিগুয়েরা। তো এই তিনটে মিডফিল্ডের ওপর ভর করেই কিন্তু কালকে ইস্টবেঙ্গল ম্যাচটা জিতে গেছে। এবার যদি এফসি গোয়ার সঙ্গে মুম্বাই সিটি এফসির খেলার কথা বলি, সেখানে একটা ইন্টারেস্টিং এবং হাস্যকর মুহূর্ত আমরা দেখতে পেয়েছি, যেটা হলো খেলা শুরুর আগেই কিন্তু রেড কার্ড দেখেছে এফসি গোয়ার প্লেয়ার গোরখ চেনা। তো এই গোরখ চেনাকে মোটামুটি সবাই চেনো, যে কিন্তু এফসি গোয়া দলের মিডফিল্ডের মেন কাণ্ডারি বলা যায়। তো এই গোরখ চেনা খেলা শুরুর আগে যে যখন প্লেয়াররা আর কি লাইন দিয়ে মাঠে নামে, তখন রেফারির সঙ্গে তর্ক বিতর্কে জড়ায় এবং সেই তখনই রেড কার্ড পেয়ে যায়, মানে মাঠে নামতে পারেনি তার আগেই রেড কার্ড। মানে এরকম ঘটনা খুব একটা দেখা যায় না, ফুটবলের ইতিহাসে একটা বিরল ঘটনা বলা যেতে পারে এবং হাস্যকর আমার মনে হয়েছে। তো এই জন্যই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার ফাইনাল দেখা যাক কে জেতে, এফসি গোয়া নাকি ইস্টবেঙ্গল। দুটো দলই একবার একবার করে কিন্তু সুপার কাপ জিতেছে, মানে বিগত দুটো মরশুমে। গত বছর এফসি গোয়া এবং তার আগের বছর কিন্তু ইস্টবেঙ্গল সুপার কাপ জিতেছে। তো আপাতত সুপার কাপ নিয়ে এটুকুই আপডেট দেওয়ার ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং এর পরবর্তীতে যে আপডেট আছে সেটা হলো মোহনবাগান দলকে নিয়ে। আর এই আপডেটে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এবার মোহনবাগান দলকে নিয়ে আপডেট দিই। তো মোহনবাগান দল কিন্তু এই মুহূর্তে নতুন কোচ পেয়েছে, যেটা কারোর কাছেই অজানা নয়, সের্জিও লোবেরা। তো আমি লাস্ট যে ভিডিওটা গতকাল আপলোড করেছি সেখানেও কিন্তু আমি তোমাদের এই আপডেটটা জানিয়েছি যে সের্জিও লোবেরা কিন্তু দশ নম্বর পজিশনের জন্য হুগো বুমোসকে চাইছে। এবং এটাও তোমাদের কারোর কাছে অজানা নয় যে দুটো তিনটে বিদেশের কিন্তু পরিবর্তন চেয়েছে সের্জিও লোবেরা। তো তার মধ্যে যে সমস্ত বিদেশিদের নাম তিনি অ্যাপ্রোচ করেছেন বা অফার করেছেন, তার মধ্যে আর একটা বিদেশির নাম এই মুহূর্তে উঠে আসছে, যে হলো পর্তুগিজ প্লেয়ার, যে মোটামুটি পর্তুগাল দলের হয়ে বয়সভিত্তিক খেলাগুলো খেলেছে, under fifteen, under sixteen, seventeen, eighteen, under twenty সব খেলাগুলোই খেলেছে, কিন্তু ইন্টারন্যাশনাল এখনও পর্তুগালের হয়ে কোনো ম্যাচ খেলেনি, যার মার্কেট ভ্যালু এই মুহূর্তে চার কোটি টাকা। সে অ্যাটাকিং মিডফিল্ডার পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে খেলতে পারে, যার নাম হলো রুই পেদ্রো। এই প্লেয়ারটা কিন্তু যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার। তো এই প্লেয়ারটার জন্য কিন্তু এই মুহূর্তে সের্জিও লোবেরা মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে বলেছে, তবে ম্যানেজমেন্ট কতটা ইন্টারেস্ট প্রকাশ করেছে এখনও পর্যন্ত কিন্তু এই বিষয়ে কোনো আপডেট জানা যায়নি। তবে ম্যানেজমেন্ট থেকে একটা খবর দু একদিন আগে বেরিয়ে আসছিল, যেটা হলো ম্যানেজমেন্ট নাকি বলেছে এই মুহূর্তে আমরা কোনো বিদেশির পরিবর্তন চাইছি না, যে কজন বিদেশি আছে বা যে সমস্ত প্লেয়ার আছে তাদেরকে নিয়ে আমরা এই মরশুমটা চালাতে চাইছি। তো যেহেতু ম্যানেজমেন্ট থেকে এইরকম একটা খবর ভেসে এসেছে, যদিও এটাও শিওর খবর নয়, তো সেই কারণে বিদেশি নতুন আসবে কি আসবে না সেই নিয়ে সন্দেহ আছে। তবে আইএসএল যেহেতু হবে তো একটা চান্স তো আছেই যে নতুন প্লেয়ার আসার। আর এবার যদি মোহনবাগান দলের প্র্যাকটিস নিয়ে কথা বলি, দেখো লাস্ট যে প্লেয়ারটা আসেনি সে হলো দিমিত্রি পেত্রাতোস। এখনও পর্যন্ত কিন্তু তাকে প্র্যাকটিসে দেখা যায়নি, অ্যাটলিস্ট আমি দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো তারা কিন্তু কমেন্টে জানিও। তো কথা হলো মোহনবাগান দল যেভাবে প্র্যাকটিস করছে সব থেকে বেশি দেখা যাচ্ছে মোহনবাগান প্লেয়ারদের প্রচুর পরিমাণে দৌড় করানো হচ্ছে মাঠে, মানে ফিটনেসের ওপর জোরটা একটু বেশি দেওয়া হচ্ছে এই বছর প্র্যাকটিসে, এই মরশুমে, যেখানে শুধু বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে বল পায়ে প্র্যাকটিসের থেকেও বেশি তাদেরকে সারা মাঠ ছোটানো করাচ্ছে। শারীরিক কসরত যেগুলো জিম, মানে মাঠের মধ্যেই জিমের যে সমস্ত জিনিসপত্র থাকে সেইগুলো নিয়ে বেশি তারা নাড়াঘাটা করছে। প্লেয়াররা মাঠে মানে দশ পনেরো পাক বা এরকম যে তাদের যে লিমিট আছে সেই রকম লিমিটের থেকে বেশি তারা ছোটাছুটি করছে, মানে এইরকম কিছু দেখা যাচ্ছে, শুধু দৌড় করিয়েই মারছে যেন এরকম একটা পরিস্থিতি এই মুহূর্তে। তো ফিটনেসের ওপর আপাতত জোর দেওয়া হয়েছে মোহনবাগান প্র্যাকটিস গ্রাউন্ডে। এবার দেখা যাক কবে ফুটবলের মেন মরশুম শুরু হয় আইএসএল। যদিও ছ তারিখে মানে আগামীকাল একটা খবর আসার কথা আছে সুপ্রিম কোর্টের থেকে, তো খবরটা এলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।